কর্মের সন্ধানে যারা একবার বাড়ি ছেড়েছে, বাড়ি ফেরাটা তাদের কাছে একটা স্বপ্নই রয়ে গেছে। বিশেষ করে একটা সময় ছিল যখন যারা শিক্ষিত, পড়ালেখা করেছে যারা, তারা চাকরির সন্ধানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যেত। যারা পড়ালেখা জানে না তারাও কিন্তু দেশের বিভিন্ন স্থানে এবং দেশসহ প্রবাসে লাইফ লিড করে বাংলাদেশের অর্থনৈতিক চাকাকে সচল রেখেছে। সেই সঙ্গে প্রত্যেকটা প্রবাসী তাদের সারা জীবনের কষ্টার্জিত যে অর্থ, সেই অর্থ তাদের পরিবারকে ব্যয় করে সেই পরিবারকে সুখী রাখার জন্য বছরের পর বছর এই প্রবাসে লাইফ লিড করছে, জীবন ধারণ করছে। কিন্তু আসলে দুঃখ হয় তখন এই পরিবারের মানুষগুলো সেই প্রবাসী মানুষটাকে বুঝতে চায় না বা বুঝতে পারে না। অন্যায়ভাবে সেই প্রবাসী ভাইদের উপর চাপ চাপিয়ে দেওয়া হয় সংসারের বোঝা। প্রথম দিকে যে সংসার দশ হাজার টাকায় চলতো, প্রবাস যাওয়ার পর সেই সংসার পঞ্চাশ হাজারেও মাস গেলে চলে না। মানে কেন চলে না, মানে এই হিসেবগুলো না কোনো প্রবাসী আসলে নিতে পারে না ভাই। এই প্রশ্নগুলো সেভাবে করতে পারে না। কেন করতে পারে না জানেন? না করতে পারার একটাই কারণ, সেটা হচ্ছে তার পরিবার অনেক কষ্ট পাবে তার কথায়, এই কথা যদি সে জিজ্ঞেস করে। এই একটা বিষয় বিবেচনা করে প্রবাসী ভাইরা পরিবারের কাছে সেভাবে কিন্তু এই প্রতি মাসে কষ্ট অর্জিত টাকার হিসাব পরিবারের কাছে চায় না অধিকাংশ প্রবাসী। অথচ এত কিছু ত্যাগ করার পরেও পরিবার সেই প্রবাসীকে বুঝতে চায় না অধিকাংশ পরিবার, অধিকাংশ পরিবার ভাই। এরকম কি বলবো, এরকম গল্প আপনারা শত শত গল্প আপনারা দেখতে পাবেন, শুনতে পাবেন। এখন অনলাইনের যুগ, এটা কিন্তু অনায়াসেই আপনারা দেখতে পাবেন। তো সেই দিক থেকে আমার মনে হয় প্রবাসীরা সবচাইতে বেশি বঞ্চিত হয়। প্রবাসীরা বাড়ির যাওয়ার প্ল্যান করে কিন্তু বাড়িতে যেতে পারে না। এই দেখা যাচ্ছে যে ছেলেমেয়েরা পড়াশোনা করছে, তাদের পড়াশোনা শেষ হয়নি, আর তিন বছর পরে ছেলেদের পড়াশোনা শেষ হয়ে যাবে, আর তিনটা বছর পরে আসি। এই তিন বছর করতে করতে আবার চিন্তা করে যে এত বছর প্রবাস করলাম, বাড়িতে একটা বিল্ডিং না করলে কেমন হয়, বাড়িটা করে তারপর আসি। এই তারপর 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 আসতে আসতে না তার লাইফটাই শেষ প্রান্তে চলে যায়। আসলে তখন মানুষের হাসি আহ্লাদ বলতে কিছুই থাকে না। তার যৌবনের সমস্ত সময়টুকু প্রবাসে সে কাটিয়ে আসে একমাত্র পরিবারের দিকে তাকিয়ে। কিন্তু আমরা কজন মানুষ, কজন পরিবারের সদস্য এই প্রবাসী ভাইদের মনের ব্যথাটা বুঝতে পারি?
আমি কেমন করে পত্র লিখি গো বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা। আমি হলে তোমার অচেনা।